বাহ, আমার গাছের লাউটা কি সুন্দর হয়েছে! যাই, পুকুর পাড় থেকে স্নানটা সেরে এসে লাউ রান্না করব। আহ, কি সুন্দর লাউ! দেখে কেমন জিভে জল চলে আসে। ওই তো শালমা মনে হয় বাড়ির মধ্যে থেকে চলে যাচ্ছে। এই সুযোগ, লাউটা নিয়ে এখনই সটকে পড়তে হবে। <laughs> যাই যাই, তাড়াতাড়ি গোসলটা সেরে আসি। একটু বেলা হলে আবার পুকুরে ভিড় পড়ে যাবে, গোসল করার সুযোগটাও পাবো না। ওই তো ওই তো, শালমা বাড়ি থেকে বেরিয়ে গেল। এই সুযোগ, লাউটা নিয়ে সটকে পড়ি। কি ব্যাপার, তুমি এখানে কি করো?
দেখছো না কি করছি? জাল ফেলে মাছ ধরছি তো।
তাই বলে কি তুমি মাছ ধরার জায়গা পাওনি? সোজা ঘাটের ওপরে মাছ ধরছো?
এই সকালবেলা করে ঘাটের উপর প্রচুর চিংড়ি মাছ আসে, সেগুলো ধরছি গো। খুব বড় বড় চিংড়ি মাছ উঠেছে জালে।
বলো কি গো, চিংড়ি মাছ! কতদিন হয়েছে লাউ চিংড়ি খাই না। এক কাজ করো, আমাকে কিছু চিংড়ি মাছ দাও। বাড়িতে সুন্দর একটা লাউ হয়েছে, রান্না করে খাবো।
আচ্ছা ঠিক আছে, সে তুমি যাওয়ার সময় নিয়ে যেও কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি সরো তো দেখি বাপু, আমি একটু চট করে দুটো ডুব দিয়ে উঠে চলে যাই, তারপর তুমি মন ভরে মাছ ধরবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও তুমি গোসল করে নাও, আমি বরং ওই দিকটায় যাই একটু।
আরে বাস, কি সুন্দর লাউ, নরম নরম, আর কি জালি! মাছের সাথে কষিয়ে খেতে যা লাগবে না, ওহ, ভাবতেই কেমন জিভে জল চলে আসে।
কি গো গিন্নি, সকাল সকাল তুমি রান্নাঘরে বসে কি করছো?
দেখছো না, লাউ কাটছি। আবার জিজ্ঞেস করার কি আছে শুনি?
এ সে কি কথা, তুমি লাউ কোথায় পেলে? এই হাটের দিনে তো আমি লাউ কিনিনি, তুমি আবার কোথা থেকে হাত টান দাওনি তো?
তুমি যে ভুলোর ভুলো, তোমাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। সকালবেলায় তুমিই তো লাউ এনে দিলে।
আমি এনে দিয়েছিলাম? উম, আমার তো ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, কিন্তু আমি তো পুকুর পাড়ে গিয়েছিলাম যদ্দূর মনে পড়ে।
ডাক্তারের কাছ থেকে এত টাকার ওষুধ আনলাম, ওষুধ খেয়েও লোকটার কোনো পরিবর্তন দেখছি না। লোকটা যে কবে ভালো হবে কে জানে। এই দাও দাও, আমার চিংড়ি মাছ কোথায়? দাও দাও তো দেখি, চিংড়ি মাছ দাও।
হ্যাঁ, চিংড়ি মাছ তো দেব, কিন্তু চিংড়ি মাছটা নেবে কিসে শুনি?
কি সে আবার নেব? আমি তো বাসন নিয়ে আসিনি। এক কাজ করো, আমার আঁচলের ওপরে দিয়ে দাও।
আমি চলি গো, বিকালে মাছ বিক্রি করে বাজার থেকে ফেরার পথে আমার থেকে টাকা নিয়ে যেও, কেমন?
আরে না গো ভাবি, ওটুকু মাছের জন্য টাকা পয়সা লাগবে না, তুমি যাও, এমনিতেই নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চলি তাহলে। অন্য কোনো দিন মাছ নিলে তখন এটা সেরে নেব। হ্যাঁ, এটা কি হলো আমার সাথে? আমার লাউ কে নিয়ে গেল? এটা নিশ্চয়ই ওই মালতীর কাজ। মালতীর জ্বালায় এ তল্লাটে কারো শান্তি নেই। যাই তো, গিয়ে ওকে একটু শিক্ষা দিয়ে আসি। কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নেই, আমি কি করি এখন? যাই, এই চিংড়িগুলো ভেজেই ভাত খেয়ে ফেলি আপাতত, আর ওই মালতীর ব্যবস্থা পরে করা যাবে।
মানুষের দেহ এত বড় বড় হয়, কিন্তু মানুষের খাদ্যগুলো এত ছোট ছোট কেন হয়? যদি একটা বেগুনের ওজন দশ কেজি হতো তাহলে কতই না ভালো হতো। বা যদি বটগাছে ধান ফলতো তাহলে মানুষ সারা জীবন ধান কুড়িয়ে কুড়িয়ে খেয়ে জীবন পার করে দিত।
কি ব্যাপার, এখানে বসে বসে কি ভাবা হচ্ছে শুনি? কাজ কামে যাওয়া লাগবে না নাকি?
ওই বেগুন গাছের দিকে চেয়ে দেখো গিন্নি, কত ছোট্ট ছোট্ট কচি কচি বেগুন ধরেছে। কি হতো যদি এই কচি কচি বেগুনের পরিবর্তে বৃহৎ বৃহৎ আকারের বেগুন ধরতো এই বেগুন গাছে?
তোমার এই গাঁজা খুঁড়ে গল্প বাদ দিয়ে কাজে যাও তো দেখি।
তুমি মিলিয়ে নিও গিন্নি, দেখে নিও, আমি ঠিক একদিন আমার এই ছোট্ট ছোট্ট গাছে বৃহৎ বেগুন ফলাবো।
তুমি যা করবে করো, এখন কাজে যাও, নইলে সন্ধ্যাবেলায় চুলায় চাল চড়বে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু সন্ধ্যায় ফিরে আসবার পর দেখবে আমি ঠিক কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করে ফেলেছি।
আরে বাস, গাছে কত সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে। যাই, এখনকার মতো বাড়িতে যাই, কাল সকালে এসে মিষ্টি কুমড়ো তুলে নিয়ে গিয়ে বড় মাছের মাথা দিয়ে রান্না করা যাবে। আহা, কি সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে বুড়ির গাছে, দেখেই একেবারে জিভে জল চলে আসছে। যেভাবেই হোক আমাকে ওই মিষ্টি কুমড়া খেতে হবে। আরে ওই তো, ওই তো বুড়ি তো দেখি চলে যাচ্ছে কুমড়া না নিয়েই। এই সুযোগ, কুমড়াটা নিয়ে সটকে পড়ি।
আরে দাদা, এমন কোনো ওষুধ কি আছে তোমার দোকানে যে ওষুধ ব্যবহার করলে ছোট ছোট বেগুন বৃহৎ আকার নেবে? হ্যাঁ হ্যাঁ, আছে তো আছে। আমি একটা ওষুধ নিয়ে এসেছি, যে ওষুধটা বেগুনে দিলে তোমার বেগুন তাড়াতাড়ি খুব বড় বড় হয়ে যাবে। আচ্ছা বেশ বেশ, তাহলে দাও দেখি, আমাকে ওষুধটা দাও। এই নাও তোমার ওষুধ।
কত টাকা দাম তোমার ওষুধের? দেড়শো টাকা দিলেই হবে। এই নাও তোমার টাকা। যাক যাক, অবশেষে তাহলে একটা লোক পাওয়া গেছে। এবার আমার বানানো ওষুধটার গুণাগুণ পরীক্ষা করে দেখা যাবে। <laughs> যদি ওষুধের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তাহলে ওর হবে, হ্যাঁ, আমার কি তাতে? হ্যাঁ। <laughs> ব্যাস, ওষুধগুলো দেওয়া হয়ে গেছে। এখন শুধু সকাল হওয়ার অপেক্ষা। সকাল হলেই দেখব গাছে বড় বড় বেগুন হয়েছে।
এই এই তুমি এই সন্ধেবেলা কি করছো বলো তো আমার বেগুন গাছের কাছে দাঁড়িয়ে?
গিন্নি, আমি তোমাকে বলেছিলাম না, আমি ফেরবার পথে ঠিক বেগুনগুলো বড় করবার একটা উপায় খুঁজে নিয়ে আসবো। সেই উপায় আমি পেয়ে গেছি। এখন শুধু সকাল হবার অপেক্ষা।
এই শোনো, আমি পরিষ্কার করে তোমাকে একটা কথা বলে দিলাম, তোমার এসব ভুলভাল ওষুধ দিয়ে যদি আমার গাছের কোনো ক্ষতি হয় তবে কিন্তু তোমার খবর আছে, এই বলে দিলাম।
আরে কিছুই হবে না, দেখে নিও। কাল সকালবেলায় তুমি যখন ঘুম থেকে উঠবে তখন গাছের বেগুন দেখে তোমার চোখ কপালে উঠবে। হ্যাঁ।
আমি বাপু অত শত কিছু বুঝি না, শুধু এটুকুই বুঝি যদি আমার বেগুন গাছের কোনো ক্ষতি হয়েছে তোমার এসব ভুলভাল কর্মকাণ্ড করে, তাহলে তোমার খবর আছে, এই তোমায় আমি বলে দিলাম। চুপচাপ এখন ঘরে এসো। কি যে করি, কাল সন্ধেবেলায় যে কুমড়োটা নিয়ে আসলাম সেটা তো রাতেই খেয়ে ফেলেছি, এখন কি খাবো? যাই দেখি পাড়ার মধ্যে কোনো কিছু পাওয়া যায় কিনা। আরে বাস, এত বড় বড় বেগুন, এ তো আমি জীবনে কোনোদিন দেখিনি। কাজ করি, সবগুলো বেগুন তুলে নিয়ে যাই। আরে এ আমার কি থেকে কি হয়ে গেল, আমার সারা গায়ে বেগুন খেয়ে ফোসকা পড়ে গেছে। এখন আমি কি করি? এটা আবার কেমন বেগুন? এই বেগুন থেকে আমার এ কি হাল হয়ে গেল। যাই যাই বিমলার কাছে গিয়ে শুনে আসি। কি রে, কে তুই? কি চাস আমার কাছে? দিদি আমি মালতী গো, মালতী। আমি আমি অন্যায় করে ফেলেছি গো, আমাকে তুমি মাফ করে দাও। দয়া করে আমাকে তুমি বলো আমি কিভাবে সুস্থ হব। তুই কি বলছিস এই সব? আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো না, চুরি করে তোমার গাছের বেগুন খেয়ে আমার এই কি হাল হয়েছে, আমাকে তুমি ভালো করে দাও।
আচ্ছা, তাই তো, সকালে উঠে গাছে একটা বেগুনও দেখতে পেলাম না। তুই তাহলে সব বেগুন চুরি করে নিয়ে গেছিলি? হ্যাঁ গো হ্যাঁ, আমি করেছিলাম এইসব। আমাকে তুমি দয়া করে বলো না, আমি সুস্থ হব কি করে? আমি আর কোনো দিন চুরি করব না। আমি তো কিছু জানি না এই ব্যাপারে। দাঁড়া, আমার স্বামীর কাছে শুনে দেখি ও গাছে কি যেন একটা ওষুধ দিয়েছিল। এই যে, এই যে শুনছো, এদিকে এসো।
কি হয়েছে গিন্নি? তুমি এত মধুর সুরে আমাকে বলায়ন করিলে, হ্যাঁ?
বলি, তোমার রসিকতা রাখো তো। এই দেখো, তোমার গাছের বেগুন খেয়ে মালতীরে কি অবস্থা হয়েছে। এখন এর প্রতিকার তুমিই বের করো।
ও, তার মানে তুমি আমার গাছের সব বেগুন চুরি করে খেয়ে ফেলেছো। আমি কিছুতেই এর প্রতিকার বলবো না। চুরির শাস্তি তোমাকে পেতেই হবে।
চুরি করেছে ভালোই করেছে। ও চুরি না করলে এই যে অবস্থা, সে তো আমাদের সাথে এমন হতো। তুমি বেশি কথা না বলে ওকে নিয়ে যাও। যার কাছ থেকে ওষুধ নিয়ে এসেছিলে তার কাছে যাও, সে যদি কিছু একটা ব্যবস্থা করে দেয়।
আচ্ছা, চলো আমার সাথে। এই যে ডাক্তার, দেখো তোমার ওষুধের জন্য মালতীর কি অবস্থা হয়েছে। তাড়াতাড়ি মালতীকে ঠিক করো। তুমি কোনো চিন্তা করো না, আমি এর প্রতিষেধক বানিয়ে রেখেছি, দেখবে তুমি একদম ঠিক হয়ে যাবে।
আমি এই নাক মলছি, এই কান মলছি, আমি আর কোনো দিন চুরি করব না।
হ্যাঁ হ্যাঁ, আমিও আর কোনোদিন ফসল নিয়ে পরীক্ষা করব না রে বাবা। ছোট ছোট বেগুনই বেশি ভালো। <laughs>